দর্শক, মনে আছে নায়িকা বনশ্রীর কথা, যিনি কিছু বছর আগেও ব্যাপক ভাইরাল হয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নামকরা নায়িকা যখন ফুটপাতের ফুল বিক্রেতা, এই হেডলাইনে একের পর এক বনশ্রীকে নিয়ে নিউজ প্রকাশিত হয়েছিল। কয়েকদিন ভাইরাল থাকার পর আবারও হারিয়ে যান সোহরাব রুস্তমের নায়িকা বনশ্রী। এরপর বেশ কয়েক বছর তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তবে এবার আবারও নিউজের শিরোনাম হলেন নায়িকা বনশ্রী। এবার সংবাদ এলো তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। গত কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন নায়িকা শাহিয়া আক্তার বনশ্রী। আজ মঙ্গলবার ভোরে এক সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেছেন তার ভগ্নিপতি। তার ভগ্নিপতি আবুল বাশার বলেন, বনশ্রীর একমাত্র ছেলে তার মামার সঙ্গে ঢাকার মোহাম্মদপুরে থাকেন। তারা শিবচরের পথে। এরপর তার দাফনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে আপাতত তার মরদেহ নিয়ে যাওয়া হবে তার নানি বাড়িতে। একসময় রূপালী পর্দা কাঁপিয়েছিলেন চিত্রনায়িকা বনশ্রী। সোহরাব রুস্তম, মহাভূমিকম্প সহ আলোচিত কয়েকটি ঢাকাই সিনেমার নায়িকা তিনি। তবে বেশ কয়েকটা বছর ধরে সময়টা ভালো যাচ্ছিল না বনশ্রীর। মাথা গোঁজার আশ্রয় পর্যন্ত হারিয়ে ফেলেছিলেন। শহুরে জীবনে নানা চড়াই উতরাই শেষে তিনি ফিরে যান নিজ এলাকায়। নানা জায়গায় ছুটে বেরিয়েছেন কাজের জন্য, কিন্তু কোথাও তার ঠাঁই মেলেনি। অবশেষে চিত্রনায়িকার ঠাঁই মেলে সেখানকার আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে। সরকারি অনুদান হিসেবে পাওয়া ২০ লক্ষ টাকার সুদ হিসাবে মাসে যা পেতেন তা দিয়েই চলছিল তার সংসার। ১৯৯৪ সালে সোহরাব রুস্তম সিনেমার মধ্য দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটে বনশ্রীর। নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে ব্যবসায় সফল হয় ছবিটি। এরপর আরও ৮ থেকে ১০টি ছবিতে অভিনয় করেন তিনি। নায়ক মান্না, আমিন খান, রুবেলের বিপরীতেও অভিনয় করেছেন তিনি।